নমস্কার, আমি তনুশ্রী মিত্রপাল, রেকি মাস্টার টিচার। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে ধনতেরাস। দেখুন, ধনতেরাসের দিন আমরা কি পুজো করব বা কি কি করব না, সেই সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে আজকে এই ভিডিওতে জানাব। প্রত্যেকটা জিনিসের জন্য একটা পারফেক্ট রিচুয়ালস দরকার, পারফেক্ট তিথিও কিন্তু দরকার। দেখুন, আর্থিক সুখ শান্তি কিন্তু জীবনের বেস। তার কারণ আমরা যতই মনে করি যে অর্থ শুধুমাত্র আমাদের এক্সপেন্সেসের জন্য দরকার, not that. এখন বর্তমান যে লাইফস্টাইল বা বর্তমান যে সমাজ, সেখানে কিন্তু অর্থ এমন একটা জিনিস যেটা মানুষের শুধু লোক দেখানি নয়, নেসেসারি, তার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা মুহূর্তে একটা স্টেপ ফেলার জন্য কিন্তু অর্থ ছাড়া মানুষের জীবন চলে না। তাই এই আর্থিকভাবে সমৃদ্ধশালী হওয়ার জন্য কিন্তু প্রত্যেকটা মানুষ প্রতিনিয়ত চিন্তা করছেন, কিন্তু আমরা জানি না যে কিভাবে কোন দিন কিভাবে ইউটিলাইজ করলে আমরা সেই সমস্যাটাকে সমাধান করতে পারবো। তো ধনতেরাস হচ্ছে এমন একটা দিন, এই দিন যদি আমরা কিছু কিছু কাজ করে থাকি বা কি করব সঠিকভাবে সেগুলো যদি আমরা জেনে যাই, তাহলে কিন্তু আমরা আমাদের সমস্ত সারা বছরে যে আর্থিক সংকটগুলো আমরা ফেস করি, নানা রকম সমস্যা আর্থিক দিক থেকে আমাদের লাইফে আসতে থাকে, সেই সকল সমস্যাকে কিন্তু আমরা সমাধান করতে পারব। ভাবে সমৃদ্ধশালী হওয়ার জন্য বা নিজেদের লাইফে সুখ সমৃদ্ধিকে ধরে রাখার জন্য বা যাদের লাইফে সুখ সমৃদ্ধির অভাব রয়েছে তাদের লাইফে সেই সুখ সমৃদ্ধিকে আনার জন্য আমরা এই দিন কি করব। দেখুন, প্রথমত বলে রাখি, হিন্দু ধর্মের ক্ষেত্রে ধনতেরাসের একটা বিশেষ গুরুত্ব আছে। এই দিন কিন্তু লক্ষ্মী, গণেশ, ধন্বন্তরী এবং কুবেরজির পূজা করা হয়। এই দিন এদের পূজা করলে কিন্তু আপনাদের আর্থিক লাভ সম্ভব। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশ যে তিথি, সেটাকে বলা হয় ধনতেরাস। সোনা রূপা ছাড়াও বাসনপত্র কেনাও কিন্তু এদিন যথেষ্ট শুভ। আর শুধু আমরা সোনা দানা বাসনপত্র কিনলাম, not that, মনে রাখতে হবে যে প্রত্যেকটা সিচুয়েশন শুধু দিন তো জুড়ে নয়, একটা তার জন্য পারফেক্ট টাইম রয়েছে। আপনি যদি সেই সঠিক সময়ে সেই কাজটা করেন তবেই কিন্তু আপনি তার পারফেক্ট বেনিফিটটা পাবেন। তো অবশ্য করেই এই দিন ঠাকুরের জিনিসপত্র কিনতে পারেন, তাহলে কিন্তু আপনার লাইফে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। সারা বছর ধরে আপনি নিশ্চিন্তে সারাটা বছর সুন্দরভাবে কাটাতে পারবেন। বছর ধনতেরাসের দিন কিন্তু পুষ্কর যোগ গঠিত হচ্ছে এবং এর জন্য যদি আপনারা এই দিন যদি আপনারা ঠাকুরের জিনিসপত্র কেনেন, তাহলে কিন্তু সেটা আপনাদের জীবনের জন্য খুব সুখ এবং সমৃদ্ধিকে টেনে নিয়ে আসতে পারে। তার সাথে সাথে বলবো যে ধনতেরাসের দিন কিন্তু আমরা জানি যে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত যে কলস, সেই কলস পাত্র নিয়ে আবির্ভূত হয়েছিলেন। এদিন কিন্তু ধনতেরাস ও ধন ত্রয়োদশী নামেও পরিচিত। এদিন কিন্তু দেবী লক্ষ্মী, সম্পদের দেবতা কুবের এবং যমের পূজা করা হয়।
ধনতেরাসের দিন সোনার জিনিসপত্র ছাড়াও আপনারা ঝাড়ু কিনতে পারেন, বাসনপত্র কিনতে পারেন, ধনে কিনতে পারেন। এগুলো কিন্তু কেনা আপনাদের জন্য অত্যন্ত সুখ এবং শান্তি বয়ে নিয়ে আসতে পারে। তার সাথে সাথে যারা আর্থিক সমস্যায় ভোগ করছেন তাদের জন্যও কিন্তু এই জিনিসগুলো কেনা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হতে পারে। এই দিনকে শুধু কিনলে হবে না, আমি যেটা বললাম আপনাদের একটা শুভ সময়ের কিন্তু যোগ রয়েছে। তাই এই ভিডিওতে আমি টাইমিং দিলাম না, আপনারা যদি এই ভিডিওর সাথে সাথে আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া রয়েছে সেই ভিডিও লিঙ্ক দেখে নেবেন, সেখানে কিন্তু আপনারা পারফেক্ট সময়সূচি সেখানে জানতে পারবেন। সকলকে বলবো, যদি আমার ভিডিও ভালো লাগে, আপনারা যদি আমার আলোচনা শুনতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে বেল আইকন প্রেস করে রাখবেন। আর প্রত্যেক স্যাটারডে এবং সানডে কিন্তু আমি লাইভ ভিডিও করছি। লাইভ ভিডিওতে কিন্তু আমি আপনাদের ফ্রিতে সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমি আপনাদের হিলিং দিয়ে থাকি, সেটা আপনাদের রিকোয়েস্টেই কিন্তু করছি, তার কারণ আপনারাই ফোন করে রিকোয়েস্ট করছেন। তো সেক্ষেত্রে আপনাদের রিকোয়েস্টে আমি প্রত্যেক শনিবার এবং রবিবার 5:30 থেকে লাইভে থাকছি এবং 5:30টার পর আমি আপনাদের ফার্স্টে প্রবলেমগুলো শুনছি এবং নামগুলো শুনছি, তারপর কিন্তু আমার আপনাদের সমস্যা শুনে আপনাদের সাথে কথা বলে তারপর কিন্তু আমি আমার হিলিংটা স্টার্ট করছি। সেক্ষেত্রে বলে রাখি, আপনারা পারলে 5:30টার মধ্যে কি 5:35-40-এর মধ্যে জয়েন করে যাবেন, কারণ আমি আগে আপনাদের যখন প্রবলেমটা শুনবো, আপনাদের নামগুলো নেব, তারপর যখন আমি হিলিং স্টার্ট করে দেবো, স্টার্ট হয়ে যাওয়ার পর কিন্তু আর যদি আপনারা জয়েন করেন এবং আপনারা যদি তার নাম এবং সমস্যা বলেন, তখন হিলিং এর মাঝখানে ব্রেক করে কিন্তু সমস্যা শুনে আবার হিলিং এ আপনাকে সেন্ড করা কিন্তু সমস্যা বা প্রবলেম হতে পারে। তাই আপনারা যারা ফ্রিতে হিলিং নিতে চান তারা 5:30, 5:35-40-এর মধ্যে জয়েন করে যাবেন। আমি এক এক করে আপনাদের সমস্ত প্রবলেম নিয়ে, আপনাদের নাম নিয়ে আমি আপনাদের হিলিং সেন্ড করবো এবং আপনারা এই এনার্জিটা রিসিভ করতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্টে আপনাদের জন্য এই অফার চলছে এখন প্রত্যেক শনিবার এবং রবিবার 5:30 থেকে। তাই যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তারা আমার লাইভে আসতে পারেন এবং যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তারা আমার লাইভে আসতে চান আর আসতে পারেন, আর যারা লাইভে এমনি আসতে চাইছেন তারাও প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।